ও হচ্ছে সব সময় ধরো পার্সোনাল টাইম তো পার্সোনাল টাইম ওরা পার্সোনাল টাইম স্পেন্ড করলে ওইদিন আগে অনেক হাসি খুশি থাকতো বাট পরের দিন যখন আমরা পার্সোনাল টাইম স্পেন্ড করতাম ওই নাকি টোটালি কথাবার্তা বার্তা না কান্নাকাটি করতে ওই রুমে যাই বসে থাকতো আমি ডাকতাম এটা বাসা সবাই জানে আমি ওকে ডাকতাম দেখে দেখে এই রুমে আনতাম আপুরা বলতো তুমি যা রুমে কথা বলো কিন্তু ওর লাস্টের দিকে এই জিনিসগুলো অনেক বেশি কষ্ট লাগে তো আমার কি কষ্ট লাগে না আমার তো ভালোবাসার হাজবেন্ড আর ও তো দেখে আসছিল যাই হোক এটা যার যার ব্যাপার হতে পারে যে লাগে আর মানতে নাই শুরুতেও বুঝে নাই নেই ভালোবে অনেক বেশি রোজাস ক্যাফে আপু যদি একে আসতেও যাই আলাদা ফ্ল্যাটে থাকবে উপরে কোনো সমস্যা নাই একসাথে আমরা কখনোই থাকবো না রোজাস ক্যাফে আপু ওর কি ঠিক না ঠিক সেটাও এখন ভালো বুঝে দেখো এখন ম্যাচুর হয়ে গেছে এখন লাইক করতে পারে আগে পারে নাই আমাকে হেল্প করতে পারে নাই এখনো নিজেটা নিজে পারে সমস্যা কে